কি টাল হয়ে গেছে, দেশ টাল হয়ে গেছে, ও কোনো বিষয় না, বুঝলি? ওই হায়দ্রাবাদের ওই যে মাসুদের গ্যারেজ আছে না, ওই মাসুদের গ্যারেজে নিয়ে যায় তুই ঠিক করে নিয়ে কেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছিস?
কি বলতে পারছো, কি বুঝতে পারছো তুমি? কদিন থেকে কি বুঝতে পারছো তুমি?
কেন ওই মোড়ে মোড়ে মনে করছে চারপাশে এই চারপাশটা হ্যালোজিন বাল্ব জ্বালাই দিলেই তো গ্রামের মুখ উজ্জ্বল হয়ে যায়। আমার ডাকলেও ভাববে, বুঝলি?
হ্যাঁ, তুমি যা পারো তাই করে নিয়ে আনে, তুমি যা পারো তাই করে নিয়ে আনে চাচা।
ওরে তোকে ডাকলেও আমি আসবো না। আরে।
আচ্ছা চাচা, আমি একটা কথা বলি। চাচা, তুমি কি একটা জিনিস লক্ষ্য করেছ?
কি
আমাকে দেশটা এত সুন্দর ডিজিটাল হয়ে গেছে।
কি টাল হয়ে গেছে, দেশ টাল হয়ে গেছে, ও কোনো বিষয় না, বুঝলি? ওই হায়দ্রাবাদের ওই যে মাসুদের গ্যারেজ আছে না, ওই মাসুদের গ্যারেজে নিয়ে যায় তুই ঠিক করে নিয়ে কেন, কোনো সমস্যা নেই, বুঝতে পারছিস?
ওরে টালের কথা কইনি, আমি বলছি এই দেশটা খুব ডিজিটাল আছে, ডিজিটাল।
ও ডিজিটাল মানে বড় ধরনের কোনো টাল মনে হয়, তাই না? তাও কোনো অসুবিধে নেই, ওই যশোর নাই তো খুলনা, যে এক জায়গায় নিয়ে গেলে মনে করো ঠিক করে দেবেন, ও অসুবিধে নেই।
আরে চাচা, তোমার কয় একটা, তুমি ওই বোঝো একটা।
ওরে চাচা, আমি যা করছি তা তো তুমি বুঝতে চাও না। আমি করছি একটা, তুমি আর একটা বুঝতে চাও। আমি করতে চাচ্ছি কি, আমাকে দেশটা কত সুন্দর উন্নত হয়েছে, উন্নতির জ্বালায় আমাকে দেশটা ঘুরিয়ে এক কোনায় দাঁড়াইছে। এই কথা কি তুমি বুঝতে পারিস?
ওরে বুঝতে পারিসি মানে আমি সব বুঝতে পারিছি, বুঝতে পারবো না কি আছে? তুই কি ইংরেজি ইংরেজি কয়দিন নাই তুই বুঝতে পারবো না?
কি বলতে পারছো, কি বুঝতে পারছো তুমি? কদিন থেকে কি বুঝতে পারছো তুমি?
ওরে বুঝতে পারিছি কি, সেদিন কেড়ে আমি ওই সুবরি দিয়ে পান খাইয়ে কেবল উঠে দাঁড়াইছি, আর অমনি আমার মাথার মধ্যে কিরাম যেন ঘুরে উঠলো। তা আমি মনে করলাম কি যে মনে পান খাইয়ে মনে আমার মাথার মধ্যে ঘুরে উঠেছে, কিন্তু আজকে কিন্তু আমি তা বুঝতে পারিনি। আজকে বুঝতে পারলাম এই ওদিনকার পান খাইয়ে আমার মাথার মধ্যে ঘুরিনি, ওই যে যে তোকে দেশ ঘুরে দাঁড়াইছে না, ওই ওই দেশ ঘুরে দাঁড়ানোর কারণে আমার ওই মাথার মধ্যে ঘুরে উঠে।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আমি কইলাম আমি কইলাম চাচা, মানে তোরা যা পারিস করবি, আমি চাচার কথা শুনবো না, আমি দেখবো না, আমি চোখ মুখ কান মান সব দেখেছিলাম।
তুমি সব সব নষ্টের গোড়া, আমার কানে পোকা ঢাইলে তুমি যত সব আদার নাজুর। এ চাচা, তুমি একটু বোঝার চেষ্টা করো, আমাকে এই দেশটা দেখো কত সুন্দর আগতি আগতি, দেখো আগেই যাচ্ছে। এ কেন কিসের ব্যাগ?
চাচা চাচা কি কেন কিছুই করে?
তুমি ব্রেক করতে গেলে কেন? আমরা কি গাড়ি মাড়ি চালাচ্ছি? তুমি ব্রেক করতে গেলে?
ওরে তুই আগে ব্রেক করতে কর, তারপরে কথা বলি। আগে ব্রেক করতে কর, এই ব্রেক আর একটু কথা কিন্তু সমস্যা হয়ে গেল।
তুমি বারবার ব্রেক করতে গেছো কিসের ব্রেক? কোন ব্রেক? তুমি বারবার খালি ব্রেক করছো, ব্রেক করছো, কোন ব্রেক করবো?
ওরে ব্রেক করতে করতে কিসের জন্য তোরা সেটা শুনবি? ওই আইসা কি তোরা করছিস নাই যে বারবার যে দেশ আগুয়ে যাচ্ছে, জাতি জাতি আগুয়ে চলেই গেছে খানিক দূর। তো এই যে আমাকে সামনে এই যে ভারত, এই দেশ যেভাবে এগোচ্ছে, তো ওই ভারতের সাথে যদি বাই চান্স ঘা লাগে তাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে না? আর অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তাহলে ওই ভারতের আলমারির সুকেসের মধ্যে যত কাচের জগ গিলাস আছে সব ভাঙ্গি একেবারে তছনছ তছনছ হয়ে যাবে না?
হে প্রভু, হে প্রভু। তুই যা বাড়িতে করবি, আমি আর মধ্যে আমি আমি এসে লিখলাম খালি একটা কই আর একটা বোঝে, এক রং বলি আর একটা আর এক রং করে উঠে যায়। আমি এর মধ্যে নিয়ে চলে
আরে আরে তুমি বয়, ওই চাচা মানুষ বুঝলি বলবে না। নিয়ে আসি তা কি আছে সমস্যা?
ওরে চাচা, তুমি একটু বুঝার চেষ্টা করো, তোমার ভাই দোকান ধরে তোমার করছিটা কি আর তুমি বুঝতে চাও কি, তুমি একটু বুঝার চেষ্টা করো।
চাচা একটু বুঝার চেষ্টা করো। এই যে ক্যামেরাটা তোমার দ্বারা নিয়ে আইলাম, তুমি কি এলে ওর ওর জুবানই বন্ধ হয়ে গেছে তোমার কথা শুনে।
আমি আইছি তোমার কাছে একটু পরামর্শ নিতে।
কি পরামর্শ হয়ে গেল?
চাচা আমি এমন করতে পারবো না, তোরা কর।
চাচা ওর হচ্ছে টাকা পয়সার অভাব নেই বুঝলো, আর ও হচ্ছে গ্রামের কত গণ্যমান্য ব্যক্তি। এখন ও এই গ্রামের মুখ উজ্জ্বল করতে চায়। এখন কোন কায়দায় করতে হবে, কি দেখি না করতে হবে, এই জন্যই ওরে আমি নিয়ে আসি তোমার কাছে কিছু পরামর্শ শুনবি।
কেন মোড়ে মোড়ে মনে করছে চারপাশে এই চার পাঁচটা হ্যালোজিন বাল্ব জ্বালাই দিলেই তো গ্রামের মুখ উজ্জ্বল হয়ে যায়।
তোরা যা ওরা বলেছ তাই কর, আমি তো চাইলাম একটু গ্রাম উন্নত করতি, আর না তো এলেং বেলেং তোরা লাগা বেড়াই।
আরে যা যা। ওরে চাচা, তোমারে আমরা ডাইনে নিয়ে আসি কিসের জন্য? আমরা কিছু চিন্তা ভাবনা করতেছি গ্রামে কিছু উন্নয়ন করার জন্য আর একটা কোম্পানি খোলার জন্য। এই কারণে তো তোমারে আমরা ডেকে নিয়ে আসি কিছু পরামর্শ নেবো বলে।
কোম্পানি খুলবে কিসের জন্য? কোম্পানি খুলতে হবে কিসের জন্য? ওরে তুই বেশি পানি খোল, তাতে করে দেখা যাচ্ছে গ্রামে আরো দুই চারজন লোক যাতে কাজ করতে পারে। বেশি পানি খুলে ওর মতো মনে করছে তুই গ্রামের উন্নয়ন কর, তুই কোম্পানি খুলবি কিসের জন্য?
ওরে চাচা, যে কোম্পানি সে কোম্পানি না, এটা হচ্ছে উন্নয়ন পূর্ণ সেই রকম কোম্পানি।
ও যা করছে তা তুমি বুঝতে পারো না। ও করতে চাচ্ছে কি, এই যে কোম্পানি খুলতে যাচ্ছে, এই কোম্পানির মধ্যে কিছু কম্পিউটার লাগে, এই কম্পিউটার কম্পিউটার কিনতে হবে। এই সমস্ত বিষয়ে যদি তোমার একটু টাকা আছে, এই বিষয়ে তুমি কিছু সমাধান দিবা, সেই জন্য তোমার এটাকে কিছু আলোচনা করা হচ্ছে।
ওরে তা তুই টাকা দিয়ে কম্পিউটার কিনবি কিসের জন্য? টাকা দিয়ে আমরা যখন কিনবো তখন আমরা বেশি কম্পিউটার কিনবো, যাতে আরো কয়েকজন লোক কাজ করতে পারে।
टूटा टूटा एक परिंदा ऐसे।
এই আমি এই লোকরা যদি ডেকে নিয়ে আসিস, এই লোকরা যদি বলো আলোচনায় আইনে আসছে কেন, কোনো সমাধানের চেষ্টা করিস, আমার ডাকিনি, আমি আর আসবো না। ওই বাগানেতে ওই শিয়াল বিড়াল দিলে নিয়ে আসিস কেন, তাও আমি আসবো নি, আমি আর এই লোকরা নিয়ে আসলে আসবো না।
চাইলাম আম দিলে আমরা। তা দাদা যে কাজের জন্য তোমার নিয়ে এলাম সে কাজ আমার ভালোই না। তা তুমি তোমার কাজে যাও আর আমি আমার কাজে যাই, তা তুমি যাও।
এ আমারে ডাইকে আইনে এই যে অপমান তোরা আমারে করলি, এ খেসারত কিন্তু দেওয়ার লাগবে। আমার মূল্যবান সময় তোরা নষ্ট করে দিলি, বুঝলি? তোকে নামে কিন্তু আমি এই তিনশো পঁয়ষট্টি দ্বারা মামলা করবো। হুম, বুঝতে পারলি? তুই আর কোনোদিন আমারে ভাববে, আমারে ডাকলেও ভাববে, বুঝলি?
তুমি যা পারো তাই করে নিয়ে আনে। হ্যাঁ, তুমি যা পারো তাই করে নিয়ে আনে, তুমি যা পারো তাই করে নিয়ে আনে দাদা।
ওরে তোকে ডাকলেও আমি আসবো না। আরে।